আমি খিচুড়ি খাচ্ছি, সব কিছু সিদ্ধ দিয়ে খিচুড়ি, কড়াইশুঁটি, আলু, লঙ্কা সব দিয়ে খিচুড়ি খাচ্ছি। বেলা হয়ে গেছে চারটে, আজকে দেরি হয়ে গেল। এখন পৌনে দশ, পৌনে এগারোটা বাজে, ব্লগটা স্টার্ট স্টার্ট করলাম। এখন আজকে বাজে, আজকে ফেব্রুয়ারি ক তারিখ, ফেব্রুয়ারি ছ তারিখ, পাঁচ তারিখ, পাঁচ তারিখ, হ্যাঁ ফেব্রুয়ারি পাঁচ তারিখ। যাই হোক, এখন চাটা খেয়ে গাছে দেখো খোল নিয়ে এসছে, এই যে খোল, খোল নিয়ে এসছে, খোল গাছে খোল দেবো। এই যে খোল, এই যে খোল নিয়ে আসছে, খোল দেবো গাছে। এই যে খোল, এই যে খোল নিয়ে আসছে, এই খোলগুলো গাছে ভিজাবো, ভিজিয়ে কতদিন দশ পনেরো দিন পরে এই গাছে দেবো, গাছে যাতে ফুলটা না, ফুল যেন হয়। যাই হোক, মানে একটু চা খাবো, চাটা খেয়ে গাছে জল দিতে যাবো। তারপরে তোমাদের সকালবেলা একটু মা আছে ব্লাড দিয়েছে সকালবেলায়, ওই সুগারের, আবার আসবে একটার সময়, মাকে খেতে দিয়ে দেবো, আর মাকে খেতে দিয়ে আমাদের রান্না করবো। এই যে চা খাচ্ছি, চিনি দি ডিম পাউরুটি খাচ্ছি, এই যে ডিম পাউরুটি, ডিম পাউরুটি খাচ্ছি এখন, এই যে ডিম পাউরুটি খাচ্ছি সকালে, বেশ বেশ ডিম পাউরুটি খাচ্ছি। এই মাছটা নুন হলুদ দিয়ে মাখালাম। এবার এইটাকে টমেটো দেব, এই কতটা পেঁয়াজ কুচি দেব, কাঁচা লঙ্কা দেবো একটুখানি, এই কাঁচা লঙ্কা দেবো একটুখানি। এই রসুন বেট রসুন থেতো করে দিলাম। এবার একটুখানি লঙ্কা গুঁড়ো, এই যে লঙ্কা গুঁড়ো, হাত মাখা আর কি হবে, লঙ্কা গুঁড়ো, আর একটুখানি জিরে গুঁড়ো, এই ধনে গুঁড়ো, একটু লবণ আর একটু দিতে হবে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটু লাগবে, দিয়ে একটু লবণ দেব, আর একটু লঙ্কা গুঁড়ো, একটু ঝাল না হলে ভালো লাগে না, একটু লবণ দেব, আর একটু লবণ লাগবে মাছে। এবার একটু তেল দেবো এতে, এই সরষের তেল এর মধ্যে দিয়ে মাখাতে হবে। এবার মাখাতে হবে ভালো করে, সুন্দর করে মাখিয়ে এবার এটা বসিয়ে দেবো ঢাকা দিয়ে। এই রান্নাটা খুবই ভালো হয়, আপনারা বাড়িতে ট্রাই করবেন। এই যে সব কিছু দিয়ে দেবো কড়াইতে। মাছ তো ভাজার কোনো কারণ নেই, এইভাবে আমার সিদ্ধ হয়ে যাবে মাছটা। এবার দিয়ে দিলাম। এবার বাটি ধোয়া জল দিয়ে একটুখানি। এবার বাটি ধোয়া জলটা দিয়ে এখানটা বসিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দেবো। আপনার বাড়িতে এরকম ট্রাই করে দেখবেন, সত্যি ভালো লাগে। এবার একটু ধনে পাতা কুচি, এই যে ধনে পাতা কুচি চিড়ে দিয়ে দেবো। এখনকার এই কদিন পরে আর ধনে পাতা এইভাবে চিরতে পারবো না। এবার এটা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক মতো ছুঁড়ে সরষের তেল দিয়ে নামিয়ে দেবো, কাঁচা সরষের তেল দিয়ে। এবার ঢাকা দেবো, ওখানে ঢাকা দেবো, ঢাকাটা দিয়ে নিই। এবার এই মাছটাকে দেখবো উল্টানো, সেদ্ধ তো হয়েই গেছে, আর একটু ঝোলটা মরবে। এরকম করে মাছটা করে দেখবেন সত্যি ভালো লাগে। একদম গায়ে গায়ে তেল উঠে আসা পর্যন্ত থাকবে, মাখা মাখা হবে। এবার মাছটা উল্টাবো, এবার তেল উঠে আসা পর্যন্ত। এবার দারুণ হয়েছে, এটা মাখা মাখাই হয়, একদম গায়ে গায়ে হবে, খেতে খুবই ভালো লাগে। মানে হাত মাখা মাছটা বলে।
অনেক সময় আমরা পেঁয়াজ বাটা দিলেও ভালো লাগে, আমি পেঁয়াজ বাটা দিইনি, বাটা দিলেও ভালো লাগে। এটা দিয়েছি, এটাও ভালো লাগে। একটু উপর থেকে কাঁচা সর্ষে তেল দিয়ে দেবো। এবার আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে। লেবু থাকলে লেবুর রস দেবেন, আরো ভালো লাগে, টেস্টি লাগে। হাতের কাছে যা থাকে তাই ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে। কমেন্ট তো দেখছি কেউ করছে না, কি ব্যাপার? আমার কি মানে নতুন বন্ধুদের, পূর্ণ বন্ধু সবচেয়ে স্নেহ ভালোবাসা, কমেন্ট করবেন যে ভালো কি খারাপ। এই যে তেল উঠে এসছে, দেখুন তেল কি সুন্দর কালারটা হয়েছে, অসাধারণ কালার। এবার তেল উঠে পর্যন্ত মাছটা হয়ে গেল। এটা হাত মাখা মাছ, এটা যে কোনো মাছ দিয়ে ভালো লাগে, কাতলা মাছ, রুই মাছ, যে কোনো মাছেরই ভালো লাগে আইটেমটা। এবার হয়ে গেছে। উপর দিয়ে এটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, এই যে উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো। খেতে খুবই স্বাদ, আপনারা ট্রাই করবেন, আপনারা ট্রাই করবেন, খুবই ভালো লাগে। এই যে তেল উঠে এসছে, অসাধারণ রান্নাটা, অসাধারণ। আর একটু উল্টে পাল্টে দিলাম মাছটা, সেদ্ধ হয়ে গেছে, অনেকখানি জলও দিয়েছিলাম, তাও উল্টে দিলাম। মাছটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে। কি নরম হয়ে গেছে, এখন মাছটাকে বেশি ধরা যাবে না, পুরো আলতু মাছ হয়ে গেছে। এবার নামিয়ে দিলাম, হয়ে গেছে আমার মাছ। তোমরা এটা দেখো ভিডিওটা, সত্যি ভালো লাগে, অসাধারণ আছে মাছটা। কমেন্ট করতে ভুলো না। এই যে আমার হাত মাখা মাছ, মাছের হাত মাখা মাছ, দেখো অসাধারণ, সমস্ত কিছু মিশিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই আমার ভাত, তারপরে পুঁই মেটুলি, বেগুন পোড়াটা কালকে ছিল, মোচা, এখন এটা দিয়ে খেতে উচ্ছে ভাজা খেতে বসেছি।
গরম পড়ে গেছে এখন।